নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকেও চলে এসেছি সকাল সকাল বাড়ির সব স্নান পুজো করে মেজদির বাড়িতে। কাল জন্মাষ্টমী গিয়েছে আর আজকে হবে খাওয়া দাওয়া। কালকেও সবাই খেয়েছি, আজকেও সকলে মিলে খাবো, কারণ সবাই আছে বাড়িতে। তা আমি এসে এখানে দেখলাম মেজদি আর মামন তরকারি পাতি কাটছিল আর বুলটি আজকে সকালে জলখাবার করছিল। আজ জলখাবারে ছিল ঘুগনি মুড়ি। তা ঘুগনিটা না দুর্দান্ত খেতে হয়েছিল জানেন। তা ও এটা করেছিল, করে এখানে সকলকে খেতে দিয়ে দিচ্ছিলো। এই যে খেতে বসে পড়েছে। এটা মেজদির ছোদ্দার মেয়ে। আর এখানে ওরা জলখাবার খাক বাচ্চাগুলো, তারপরে আমরা সবাই খাবো। তা আমি বললাম এবার আমি একটু তরকারিটা কাটতে বসি, কারণ অনেকটাই মাংস তো দু রকমের মাংস হয় সেটা তো জানেনই, আর মাংসর মশলাও অনেক লাগে। আদা রসুনটা আগেই মাসি ছাড়িয়ে দিয়েছিল, বাকি মশলাগুলো করতে একার পক্ষে অসম্ভব, তাই ভেবেছি সকলে মিলে অল্প অল্প করে করে নেব। আর মেজদি মাংসগুলো ধুয়ে দিল। আজ রান্নাটা করবে মেজদা, কারণ মেজদা খুব ভালো রান্না করে, আর অনেকটা মাংস তো নাড়তে গিয়েই হাত ধরে যায়, তাই আজকে মেজদাই পুরো রান্নাগুলো করবে। আর আজ আকাশটা দেখেন মানে মেঘলা হয়ে আছে, মনে হচ্ছে বৃষ্টি নামলো বলে। কালকের আকাশটা বেশ খুব সুন্দর ছিল। তো এখানে মেজদা রাত রান্নাটা করবে আর আমরা তাই সকলে মিলে ছাদে ঘুরে বেড়াচ্ছি, কারণ মেজদা একা কাউরিরই ভালো লাগে না রান্না করতে, বোকা বোকা লাগে। আর ছাদে তারপরে তা গল্প করাও হচ্ছে, এখানে রান্না করাও হচ্ছে। এই যে আলুগুলো আগে ভেজে নিয়েছে আর কিছুটা পেঁয়াজ তেলে দিয়ে ভেজে নিয়েছে, তারপরে তখন বাকি মশলা মাখানো মাংসটা দিয়ে দিল। মাংসতেও পেঁয়াজ রসুন সব দিয়ে মাখিয়ে নিয়েছিল একসাথে। এবার এই যে বেশ হালকা করে নেড়ে দিয়ে তারপরে পুরো ঢাকা দিয়ে দিবে। মেজদা রান্নার প্রসেসটা আলাদা। ঢাকা দেওয়ার পর তারপরে তখন মানে পনেরো মিনিট কুড়ি মিনিট পর পর ঢাকনা খুলবে আর মাংসটা নেড়ে দেবে যাতে তলায় না লেগে যায়। আর এত দারুণ টেস্ট হয় না, মানে কি বলবো, যেমন দেখতে হয় তেমন খেতে হয়। তা উপরে ওগুলো হচ্ছে, আমি বললাম তাহলে আমি নিচে গিয়ে একটু মানে অল্প কিছু হবে, যেমন একটু ডাল হলো, ওল সিদ্ধ হলো, আর ভেন্ডি ভাজা হলো। ভেন্ডি ভাজাটা বুলটি করেছিল, ওগুলো সব করছিলাম, করে এদিকের কাজগুলো সেরে নেওয়া হচ্ছে। নিচের কাজ সেরে ছাদে এসে দেখলাম মাটনটা পুরোপুরি রান্না হয়ে গিয়েছে। এ দেখুন এখানেও মুরগির মাংসটা বসিয়ে দিয়েছে, ওটা একটু ছোট করাই হচ্ছে। আর পেঁয়াজটা ভেজে নিয়েছে, এটা তো মশলাগুলো সব মাখিয়ে নিয়েছে। নিয়ে এই যে একটু করে হেল্প করতে হয়, মানে একার পক্ষে একটু অসুবিধা হয়ে যায় এই মশলা কষানো, মানে মাংসটা ঢালা, ওই জন্য বড় গ্যাসে তো তাড়াতাড়ি জলে বড় গ্যাসটা। তাই যেখানে হচ্ছে এবার মুরগির মাংসটা হওয়ার পর বসানো হবে ভাত।
আর এখানে এই যে মেজদি আজকে একটু হাঁপিয়ে গিয়েছে, তাই এসে এখানে বসেছে। কারণ যতই রান্না বান্না খেতে দেওয়া সবাই করুক না কেন, যার বাড়িতে কাজ তার তো একটু কাজ বেশি হয়, তাই না? আগের দিন পরের দিন পুজোর কদিন আগে থেকে জিনিসপত্র তোলা নেওয়া করতে করতে, তাই যে বসে থাকতে থাকতে এখানে চিকেনটা কষানোও হয়ে গিয়েছে। আর কষা চিকেন কিছুটা তোলা হয়েছে সবাই খাবে বলে, বাদ বাকিটা একটু জল দিয়েছে। আর চিকেনটা নামানোর পর এখানে ভাতটাও মেজদা বসিয়ে দিয়েছে। এগুলো হয়ে গেলে সব নিচে নিয়ে যাব, কারণ প্রচণ্ড গরম তো, ওপরে খাওয়া যাবে না। যেখানে নিয়ে এসে বাবার ভাতটা আগে দিয়ে এসেছি। দিয়ে আসার পর এখানে ওরা সবার মিলে মাংসগুলো বাড়ছে, কারণ বাটিতে বাটিতে বাড়লে বা খেতে দিতে সুবিধা হয়। তো এখানে সকলে মিলে খেতে বসে পড়েছি, যার যখন হয়েছে সে তখন খেতে বসে পড়েছি, কারণ একসাথে বসে থাকলে দেখি সবারই দেরি হয়ে যায়। তাই এখানে এবার আমি আর বুলটি বসেছি, ওখানে মামুন বসবে খেতে। তো খাওয়া দাওয়ার পরে তখন দেখা যাবে রাতের ব্যবস্থা কি হবে। তাহলে চলুন ভিডিওটি আজ এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।